জুনিয়র চিকিৎসকরা আক্রান্ত হলে বিজেপি বুঝে নেবে। শুক্রবার নৈহাটিতে প্রতিবাদ মিছিলে যোগ দিয়ে এমনটাই হুঁশিয়ারি দিলেন শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী নিজের এক্স হ্যান্ডেলে দাবি করেছেন বিনা চিকিৎসায় উনত্রিশ জনের মৃত্যু হয়েছে। এই প্রসঙ্গে শুভেন্দু বলেন, কোভিড ও ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা উনি কমাননি, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত। তার দাবি, উনি চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী, ধাপ্পাবাজ চিটিংবাজ মুখ্যমন্ত্রী। জুনিয়র চিকিৎসকদের সঙ্গে মুখ্যমন্ত্রীর বৈঠক ভেস্তে যাওয়ায় তাই মুখ্যমন্ত্রীর ঘাড়ে চাপালেন শুভেন্দু অধিকারী। তার দাবি, জুনিয়র চিকিৎসকদের লড়াই অরাজনৈতিক, ওদের আন্দোলন বিজেপির নৈতিক সমর্থন আছে।
উনি একটা চরম মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী। লাইভ স্ট্রিমে বাংলার মানুষ দেখতো যে উনি ওনার পার্সোনাল চিকিৎসক ডাক্তার এস পি দাসকে দিয়ে কিভাবে দুর্নীতি করেছেন। আজকে সন্দীপ ঘোষের বাড়ি থেকে ডাক্তারি মেডিকেল পরীক্ষার খাতার প্রশ্ন পাওয়া যায়, ভাবতে পারছেন? আমি তো তালিকা প্রকাশ করে দিতে পারি, নির্মল মাঝি সহ কুড়ি জন তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতা, মেয়ে অথবা ছেলেকে যখন আমাদের নিট চালু হয়নি, জয়েন্ট এন্ট্রান্স রাজ্যের হাতে ছিল, মিথ্যাভাবে এখানে পাস করানো হয়েছে, ভুয়া ডাক্তার, ভুয়া শিক্ষকদের।
কিন্তু একটা জিনিস,
যত কেস দিবে তত আজকেই কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজশ্রী ভরদ্বাজ হাওড়া পুলিশ এবং কলকাতা পুলিশকে ভৎসনা করেছেন, চারজন ছাত্র নেতাকে গ্রেপ্তার ইলিগেল ঘোষণা করেছে কলকাতা হাইকোর্ট।
national মনীষী, ওনার কথার উত্তর আমি
উনি বলছেন যে যাতে বহিরাগতরা ওই জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে না ঢোকে তার জন্য পুলিশকে সতর্ক হতে হবে, কেন তারা যে কোনো কিছু ঘটিয়ে দিতে পারে।
পুলিশ একটা কিছুটা করে দেখুক না, আমরা লাল নীল সবুজ গেরুয়া কিছু বুঝবো না। জুনিয়র ডাক্তাররা আক্রান্ত হলে ভারতীয় জনতা পার্টি বুঝে নেবে। সাতাশ তারিখ নবান্ন অভিযানেও ঝান্ডা ছিল না, আমাদের কর্মী সমর্থকরা বুঝিয়ে দিয়েছে। এখনো আটজন জেলে আছে, দুশো চার জন অ্যারেস্ট হয়েছে। এখানকারও বিট্টু জয়সওয়ালরা জেল খেটে এসেছে।
মুখ্যমন্ত্রী কোভিড আর ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা কমান, আর এখন মৃত্যুর সংখ্যা বাড়াতে ব্যস্ত।
নৈহাটি থেকে হিমাদ্রি শেখর ভট্টর report, channel twenty four by seven.